গ্রিন অলিভস আছে, সুইট কর্ন আছে, মেয়োনিজ আছে, স্পাইসি সস আছে, এখানে বেকিং সোডা, চিকেন স্টক, লবণ, রেড বিনস, সস, কেচাপ, তারপরে ব্ল্যাক অলিভস। আপনাদেরকে এই যে এটা হলো ব্রাউন ব্রেড। আমাদের এখানে দুই রকমের ব্রেড আছে, এটা ব্রাউন, এটা হোয়াইট। হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়াতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি যেখানে কাজ করি সেই জায়গার পুরা একটা ব্লগ আপনাদের সামনে পেশ করব। তো চলেন, আমাদের রেস্টুরেন্টটা কেমন দেখতে, কি আছে না আছে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলেন, let's go.
Guys, এটা হলো আমাদের রেস্টুরেন্টের ইন ফ্রন্ট ডিজাইন আর কি। সামনের দিকে যে ডিজাইনটা আছে দেখতেই পারতেছেন কীরকম ডিজাইনটা, খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের একটা ডিজাইন আমাদের রেস্টুরেন্টে করা হয়েছে। এটা হলো একবারে ফ্রন্টের জায়গা। আর এখানে দেখতেছেন যে এখানে মেনু আছে, এখানে মেনুগুলা একটার পর একটা মনিটরিং হইতে থাকে, কি কি মেনু আছে, কত প্রাইস, এগুলা সব এটার মধ্যে আসতে থাকে। তো আমরা সামনের দিকে যাই। এই যে এই পাশে এখানে ডাইনিংয়ের সিটগুলা রাখা আছে, আর উপরে সবগুলা মেনু কোনটা কি এভাবে অ্যাড আসে, একটা পর এক একটা আসতে থাকে। এই হলো রেস্টুরেন্টের ডাইনিং সাইড। আমরা সামনের দিকে আগাইতে থাকি। এটা হলো জুস বার। এই জায়গায় বিভিন্ন রকম জুস, পানি দেখতে পারতেছেন, মালটা সব কিছুই সাজানো আছে যাতে মানুষরা, কাস্টমাররা বেশি আগ্রহ হয় এগুলো নেওয়ার জন্য। আর এটা আরেক সাইড, ব্যাক সাইড, এখানেও খুবই সুন্দর আকারে সাজানো হয়েছে। উপরে এরকম মনিটর দেওয়া আছে, সবগুলা মেনুর অ্যাড এখানে আসতে থাকে। আর এখান থেকে ভিতরে যে স্যান্ডউইচ বানায়, সালাদ বানায়, এটা দেখতে কেমন আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখতেই পারতেছেন খুবই সুন্দর এবং অত্যাধুনিকভাবে রেস্টুরেন্টটাকে সাজানো হয়েছে। তো আমরা ভিতরের দিকে যাইতে থাকি এখন। ভিতরের দিকে কীরকম আমি
তো গাইস, এখন আপনাদেরকে দেখাই আমাদের রেস্টুরেন্টের ভিতরের সাইডটা, মানে যেখানে স্যান্ডউইচ বানানো হয় সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে স্যান্ডউইচ বানানো হয়, সালাদ বানানো হয় এখানে, সব সালাদের সস আছে এখানে। তো সালাদের সসগুলা আমি আপনাদেরকে দেখাই। সালাদের সসগুলা এই যে এখানে সব সালাদের সসগুলা, বিভিন্ন রকম সস আছে। স্যান্ডউইচ বানানো হয় এখানে, এখানে স্যান্ডউইচ বানানো হয়। এই যে স্যান্ডউইচের জায়গা, এই যে উপরে ব্রেড আছে, অনেক রকম স্যান্ডউইচে বানানো হয় এখানে। আর এখানে যতগুলা স্যান্ডউইচ বানানো হয় সবগুলো হলো ডাইটের স্যান্ডউইচ আর কি। সবগুলা যারা খায়, যারা ডায়েট করে মূলত তারাই এখানের খাবারগুলা খায়। আর এক একটা স্যান্ডউইচের প্রাইসও সর্বনিম্ন যেটা সেটা হলো 21 রিয়াল থেকে শুরু আর কি। তো কি কি এখানে আছে আমি দেখাই আপনাদেরকে। তো দেখেন এখানে আছে মোজরেলা চিজ, চিকেন, এই যে আমেরিকান চিজ, এই যে চিংড়ি আছে, আর এই যে মেশিন, এই মেশিনেই বানানো হয় স্যান্ডউইচটা। আর এখানে সব প্রোডাক্ট এখানে রাখা আছে। এখানে কি কি রাখা আছে দেখাই। এই যে টুনা ফিলি আছে, বেকেট ফিশ আছে, মিটবল আছে, এগ আছে, সব এখানেই। তো এখান থেকে বাইরের সাইডটা দেখতে পুরো এরকম, এই দেখেন, ঠিক আছে, পুরা বাইরের সাইডটা দেখতে এরকম। তো একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এটা হলো ক্যাশিয়ার, আর এখানে সব জুস, এখানে জুস বার, এটা হলো জুস বার। হ্যাঁ, জুস বার দেখতেই পাচ্ছেন জুস বারটা। তো গাইস এই হলো রেস্টুরেন্ট। আর ভিতরে কি কি আছে সেটা দেখাই। এই যে এখন আমরা কিচেনের ভিতরে গেলাম, দেখতেই পারতেছেন এখানে এই যে এখানে লেটস কাটা হয়, সালাদের যে লেটসগুলো, এটার মধ্যে ব্রেড বানানো হয়। আর এই যে এখানে ব্রেড বানানো হয়, হ্যাঁ এখানে ব্রেড বানানো হয়, এটার মধ্যে ব্রেড ফুলানো হয়। আর আমি ব্রেডগুলা দেখাই আপনাদেরকে। এই যে এটা হলো ব্রাউন ব্রেড। আমাদের এখানে দুই রকমের ব্রেড আছে, এটা ব্রাউন, এটা হোয়াইট। হ্যাঁ, তো দেখাই, এই যে এখানে সব আছে। এই যে গ্রিন অলিভস আছে, সুইট কর্ন আছে, মেয়োনিজ আছে, স্পাইসি সস আছে, এখানে বেকিং সোডা, চিকেন স্টক, লবণ, রেড বিনস, সস, কেচাপ, তারপরে ব্ল্যাক অলিভস, এই আর কি। আর এটা হইলো কিচেনের সাইড। এখানে এই যে এখানে সব জিনিসপত্র প্রোডাক্ট করা আছে, মালটা আছে, টমেটো আছে, হাব হাব আছে, তরমুজ, এই যে লেটস, আর এই যে এটা হলো ভিতরে। এখানে যত রকম সস দেখবেন, বিভিন্ন রকম সস। এই ফ্রিজে কি আছে? এই ফ্রিজে এখানে আছে চিকেন, সব স্টক করা আছে। আর এখানে দেখাই, এই যে বিফ, চিংড়ি মাছ, স্যালমন, আর এই যে চিংড়ি, এই যে মিট বলস, এই যে চিকেন। এই হলো আমাদের রেস্টুরেন্ট। তো এখান থেকে দেখাই একবার আপনাদেরকে পুরা জিনিসটা। এই যে কিচেনের অবস্থা এটা, ঠিক আছে, এই আর কি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে, এই আমার রেস্টুরেন্ট, এখানেই কাজ করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যতটুকুই দেয় শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করব আরও কিছু নতুনত্ব জিনিস আপনাদেরকে দেখানোর জন্য, কোন দিন কিভাবে প্রোডাক্ট বানায়, কোন সালাদ কিভাবে বানায়, সবগুলোই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আগে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।